তুমি যদি সৃজনশীলের দশে দশ পেতে চাও এবং A+ পেতে চাও, তাহলে সৃজনশীলগুলো এইভাবে লেখো যেভাবে আজকে আমরা দেখাচ্ছি। সরাসরি আমার কাছে একটি বোর্ডের খাতা আছে যেগুলো অনেক আগের, আমি সেখান থেকে কয়টা গুরুত্বপূর্ণ সুন্দর সৃজনশীল প্রেজেন্টেশন দেখাচ্ছি যেটাতে শিক্ষক ফুল মার্ক দিয়েছে। এখানে কিছু ভালো লেখাও আছে, আবার একদম কিছু খারাপ লেখাও আছে। ওভারঅল বানানটা ইস্যু না, কিছু নিয়মকানুন ইম্পর্টেন্ট। দেখো, যখন আমরা সৃজনশীল লিখতে যাই তো কি হয়, প্রথমে একটা দুইটা খুবই সুন্দর হাতের লেখা হয়, একদম দেখলেই আহা পরাণ জুড়িয়ে যায়। কিন্তু একটা পর্যায়ে গিয়ে আস্তে আস্তে হাতের লেখাটা খারাপ হয়, কারণ লেখার পরিমাণ বাড়ছে। তো এখানে হাতের লেখাটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট ফ্যাক্ট না। ফ্যাক্ট কি বলতো ভাইয়া? ফ্যাক্ট হচ্ছে তোমাকে সেটা উপস্থাপন করা, অ্যান্সারটাকে শিক্ষক প্রপারলি পাচ্ছে কি না সেটা অনেক ইম্পর্টেন্ট বিষয়। চলো আমি একটু তোমাকে ক্লিয়ার করতে চাই কীভাবে সৃজনশীল লিখতে হয়। সৃজনশীলের টোটাল চারটা পার্ট হয়, তোমরা তো নিশ্চয়ই জানো যে ক, খ, গ এবং একটা হচ্ছে কি ঘ। এখন এখানে এই যে পার্টগুলোকে আরো সুন্দরভাবে কি বলে বলতো, ককে বলা হয় জ্ঞানমূলক, মানে এক কথা উত্তর, খ হচ্ছে অনুধাবনমূলক মানে কিছুটা ব্যাখ্যা, গ হচ্ছে প্রয়োগ মানে একটু বেশি ব্যাখ্যা, এবং ঘ হচ্ছে উচ্চতর দক্ষতা, যেখানে একটা কোশ্চেনের উদ্দীপকটাকে সুন্দরভাবে এক্সপ্লেন করা হয়। এখন অনেক শিক্ষার্থী যা করে সেটা হচ্ছে যা মানে শিক্ষক কোনো সময় ওরকমভাবে পছন্দ করবে না। আমি তোমাকে একটু ক্লিয়ার করতে চাই, এখানে কয়েকটা সৃজনশীল তোমরা দেখতে পাচ্ছ, এই সৃজনশীলটা দিকে খেয়াল করো। এই সৃজনশীলটা আর এইখানের এই সৃজনশীলটার মধ্যে পার্থক্যটা কোথায় বলো? ও এখানে মোটামুটি দশের মধ্যে মিনিমাম নয় কনফার্ম পাচ্ছে এই সৃজনশীলটা, আর এই ছেলেটা দশের মধ্যে সর্বোচ্চ পাঁচ কিংবা ছয় পেলেও পেতে পারে, এর বেশি না। এর মধ্যে কয়টা ভুল আছে বেশি খেয়াল করে দেখো। এই সৃজনশীলটা ও যে কট নাম্বারটা লিখেছে যে আমরা যেসব সম্পদ সরাসরি বন থেকে পাই সেসব সম্পদকে বনজ সম্পদ বলে, খুবই সুন্দরভাবে তুমি লিখেছো, ভালো কথা। কিন্তু এই জিনিসটাকে যদি একটু গ্যাপ দিত তাহলে খুব বেশি কি আহামরি কোনো কিছু হতো? এই পিসটাকে ও কিনে দিয়েছে না। এখানে দেখো খুব সুন্দরভাবে একটু গ্যাপ দিয়েছে, কোশ্চেন কিন্তু আলাদা, যার কারণে কোশ্চেন মিলতে যায় না, বাট ও অ্যান্সারটুকু লিখে একটা গ্যাপ দিয়েছে যাতে করে এই অ্যান্সার এবং এইখানে যে অ্যান্সার উত্তরটা আলাদা হয় এবং বোঝা যায়। এবং এখানে ক কেও হাইলাইটস করেছে। অনেকে আবার দেখা যায় কটা এমনভাবে লেখে যে বোঝাই যায় না। আমি তোমাকে ক লেখার অনেকগুলো ধরন দেখাই, তোমরা খেয়াল করে দেখো। এই যে ক লিখেছে, খুব বেশি আইডেন্টিফাই করা সম্ভব না যে এটা ক, দেখা যায় শিক্ষক যদি একটু ভালোভাবে লক্ষ্য করে তাইলে আইডেন্টিফাই হবে। আবার অনেকে দেখো এইভাবে লিখেছে। মূল নিয়মটা আমি তোমাকে একটু বলি, তোমরা এখানে ট্রাই করবে। এই যে দেখতে পাচ্ছ চার নং প্রশ্ন উত্তর ক, তুমি এখানে লিখবে চার নং প্রশ্ন উত্তর ক, দেন অ্যান্সার, দেন আবার চার নং প্রশ্ন উত্তর খ লিখবা, দেন আবার চার নং প্রশ্ন উত্তর গ লিখবা। এভাবে করে করে আগাবা এবং ঠিক এইরকম ভাবে একটা গ্যাপ দিতে হবে। এখানে প্রশ্ন হচ্ছে যে এইরকম এই যে ছেলেটা এই এই শব্দটা লিখেছে, এখানে কেউ নাম্বার পাবে? অবশ্যই পাবে, কারণ জ্ঞানমূলকের মূল ফর্মটা হচ্ছে তোমাকে প্রশ্ন যা জিজ্ঞেস করছে সেটা তুমি এক লাইনে অ্যান্সার করো। এক্ষেত্রে তোমাকে যে প্রশ্ন উঠাই লিখতে হবে তা না, শুধু অ্যান্সারটুকু লিখলে পাবা। এখানে এখানে মার্ক মাত্র এক, বানানের দিকে বিশেষভাবে নজর দিতে হবে, তাহলে তুমি এখানে নাম্বারটা পেতে যাচ্ছ, কোনো প্রকার কাটছাট হবে না। দুই নম্বর পয়েন্টটা খেয়াল করো, ও এখানে খ নম্বরটা লিখেছে, এখানে খ নম্বরটা যতটুকু লিখেছে মোটামুটি সুন্দর লিখেছে, কিন্তু এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, খেয়াল করে দেখো। এই যে এখানে বলা আছে তুমি খ নম্বর মানে কি আগে একটু বুঝো। খ হচ্ছে অনুধাবনমূলক, অনুধাবনমূলকের দুইটা পার্ট হয়, একটা হচ্ছে জ্ঞানমূলক আর একটা হচ্ছে অনুধাবনমূলক। এখন এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে, এখানে ওরা ওদের মতো করে প্রশ্নটাই কম বেশি উঠে ফেলে, বাট এখানে প্রশ্ন উঠানো যাবে না। এই যে দেখতে পাচ্ছ শস্য বহুমুখীকরণ বলতে বোঝানো হয় আমাদের দেশে অনেক সম্পদ চাষ হয়ে থাকে। এখানে একটা জিনিস খেয়াল করে, এবং এখানে ও যতটুকু লিখেছে খারাপ লেখা নাই, কিন্তু এখানে একটা জিনিস খুব খুবই গুরুত্বপূর্ণ যে তোমাকে একটা পার্ট বাই পার্ট লিখতে হবে, যেটা ও মিসিং করেছে, কিন্তু ও এখানে ইনফরমেশনটা একদম সরাসরি প্রথম লাইন থেকে ইনফরমেশন দেওয়া শুরু করেছে। গ খ নম্বরের ক্ষেত্রে তুমি অনেকখানি এক পৃষ্ঠা অনেকে লেখে, এই এতখানি লেখে, দরকার নেই, কিন্তু তোমাকে ফার্স্ট লাইন থেকে ইনফরমেশনটা দিতে হবে। টিচার প্রথম লাইনের জন্য তোমার কাছ থেকে কি পায়, ইনফরমেশন পায়। এবং এখানে দেখতে পাচ্ছ সেকেন্ড লাইনে কিন্তু খুব সুন্দর করে ইনফরমেশনটা প্রোভাইড করেছে। এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। এবং, এবং একটা পয়েন্ট হচ্ছে যে খ নম্বরের লেখার ক্ষেত্রে তোমরা সবসময়ের জন্য এরকমই দুইটা পার্টও তোমরা চাইলে কমপ্লিট করতে পারো, যেখানে একটা প্রথম পার্টে জ্ঞানমূলক থাকবে, পরের পার্টে ওই বিষয়টা একটু বিস্তারিত আলোচনা থাকবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে খ নম্বরে কি বলে, ম্যাক্সিমাম ক্ষেত্রে খ নম্বরে ব্যাখ্যা চায়, ব্যাখ্যা চায়, বর্ণনা চায়, বা কাকে বলে, কিভাবে হয়, এই সম্পর্কিত জিনিসগুলো চায়। তো তুমি আগে জিনিসটা লেখো যে ওইটা কিভাবে কিভাবে হয় বা ওই জিনিসটা কি, দেন তুমি ওটার এক্সপ্লেন লিখতে যাও। এই বিষয়টা অনেকে খ নম্বর লেখে। এখানে প্রশ্ন ভিত্তিতে বোঝানোর সুবিধার্থে আমি জাস্ট হয়তো তোমাদের ব্যবহার করছি কথাগুলো, কিন্তু এটা এক একটা প্রশ্ন এক এক রকমের। বাট সবসময় যেন মনে রাখবা, প্রশ্ন যদি বলে যে অমুক জিনিস ব্যাখ্যা করো, তাহলে তুমি আগে এক লাইনে লেখো যে ওই জিনিসটা কি, ওই জিনিসটা কি, এক লাইনে লেখো যে অমুক বলতে এই জিনিসটাকে বোঝানো হয়েছে, দেন পরবর্তী লাইনে ওটা ব্যাখ্যাটা করো। পয়েন্টটা বুঝতে পারছো? আশা করি তোমরা পয়েন্টটা বুঝেছো। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে গ। গ নম্বরটার ক্ষেত্রে দেখো এই স্টুডেন্টটা গ নম্বরটা একদম গাদাগাদি করে লিখেছে, এটা নিয়ে আমি তো প্রথমে কমপ্লেন করলাম এটা করা যাবে না। এবং পরবর্তীতে ও যে গ নম্বর লিখেছে, এই গ নম্বর টোটাল তিনটা পার্ট আছে। কি তিনটা পার্ট আছে একটু খেয়াল করে দেখবা। গ নম্বরটাকে কি বলে, প্রয়োগমূলক, যার তিনটা পার্ট, এক হচ্ছে ক মানে জ্ঞানমূলক, মানে জ্ঞান অনুধাবন প্রয়োগ, তিনটা মিলিয়ে গ নম্বরটা হবে। এবং এখানেও গ নম্বরটা লেখার ক্ষেত্রে অনেকেই ভুলটা করে, এখানেও অনেকেই এই ভুলটা করেছে, কিন্তু এই এই ছেলেটার সৃজনশীলটা খেয়াল করে, এখানে গ নম্বরের প্রথম যে পার্টটা লিখেছে এটা কম বেশি বলা হয় তোমার জ্ঞানমূলকের একটা পয়েন্ট। দুই নম্বর যে পয়েন্টগুলো লিখেছে এটাকে বলা হয় তোমার অনুধাবনমূলক, এবং পরবর্তী যে ব্যাখ্যা যেটা করেছে এটা হচ্ছে আসল প্রয়োগমূলক। তার মানে এই যে গ নম্বর টোটাল কয়টা পয়েন্টে বিভক্ত করেছে, টোটাল তিনটা পয়েন্টে, জ্ঞান, এটা হচ্ছে অনুধাবন এবং এটা হচ্ছে প্রয়োগমূলক। সো তুমি যখন একটা গ নম্বর লিখতে যাবা তখন তোমাকে এরকমের পয়েন্টে আসতে হবে।
এরকমের বিভিন্ন পয়েন্টে তুমি আগে এটাকে ভাগ করবা। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ধরো না যে তোমাকে উদ্দীপকে বলা হয়েছে যে অমুক ব্যক্তির সাথে অমুক ব্যক্তির কি মিল রয়েছে, তো এখানে তুমি আগে ওই যে তোমার ধরো যে গল্পের একজন উদ্দীপকের কথা বলছে এবং একজন কথা বলছে তোমার উদ্দীপকের, আগে তুমি দুইজনের পরিচয় লেখো। পরিচয় লেখার পরে দেন তুমি এরপরে তুমি ওই ওই টপিকটা ক্লিয়ার করো, ব্যাখ্যা বা প্রয়োগে যাও। দুইজনের টপিকটা তুমি যদি একটু একটু সুন্দর করে এক্সপ্লেন করো আগে যে দুইজন ব্যক্তি কি এবং গল্পে আসলে এক্স্যাক্টলি ওই গল্পে কি বলেছিল এবং উদ্দীপকে কি বলেছে, এইটা দুইটা জিনিস তুমি প্যারা আকারে এবং এখানে যথেষ্ট গ্যাপ দিবে যাতে করে বোঝা যায় যে তুমি দুইটাকে আলাদা করছো এবং শিক্ষকের জন্য ইম্পর্টেন্স দেয় যে এটা একটা শেষ, আবার এখান থেকে ও একটা জিনিস বোঝানোর ট্রাই করছে। গাদাগাদি করে এইরকমভাবে লেখার দরকার নেই, একটু ফাঁকা দাও। ও লিখছে ভালো, অনেক ভালো কথা লিখছে, কিন্তু একটু গ্যাপ দিলে কেউ মারবে না তোমাকে, এই বিষয়টা তোমাকে বুঝতে হবে। একইভাবে যখন তুমি ঘ নাম্বারটা লিখবা, ঘ নাম্বারটাকে কি বলা হয়? প্রয়োগমূলক, যেখানে ক খ গ ঘ চারটা পার্ট থাকবে, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতা। সেখানে প্রয়োগ এবং উচ্চতা একত্রিত হতে পারে, বাট সেখানে মিনিমাম ক নম্বরে তুমি মেইন টপিক টপিকটা সুন্দর করে লিখবা। এখানে কি লিখেছে? প্রক্রিয়া ফলাফল বিশ্লেষণ করা হলো। দরকার নাই তো প্রক্রিয়া ফলাফল বিশ্লেষণ করা দরকার, তুমি আগে সিম্পলভাবে লেখো যে ভূপৃষ্ঠের উপর উক্ত কি আকস্মিক পরিবর্তন প্রক্রিয়ার ফলাফল। তুমি আগে লেখো যে আকস্মিক পরিবর্তনগুলো কি, ভূপৃষ্ঠ কি, এই সম্পর্কে একটু আলাদা আইডিয়া দাও। দেন তুমি গিয়ে হচ্ছে সেটা এক্সপ্লেন করো, পরবর্তীতে ব্যাখ্যা করো এবং পরবর্তী সেটা আরও প্রপারলি ব্যাখ্যা করো। এবং এখানে দেখছি সুবিধাগুলো আছে, সুবিধা কিছু লিখেছে, অসুবিধা কিছু লিখেছে, লিখে একটা মোটামুটি কায়দায় তুমি সাবমিট করো। মানে তোমাকে টোটালি আগে ওই জিনিসটা কি, শিক্ষক ধরো ওই জিনিসটা চিনতো না, তাকে তুমি একটু চিনাবা হালকা করে, ঠিক আছে? এটাকে বলে জ্ঞান অনুধাবনের প্রত্যেকটা পয়েন্ট। তো আশা করি এভাবে সৃজনশীল যদি লেখো টোটাল চারটা পার্ট। আমি আবারও একটু ক্লিয়ার করতে চাই যে ক নম্বর যেটা রয়েছে, ক নম্বরে তোমার একটা পার্টই থাকবে, খ নম্বরের পার্ট থাকবে কয়টা? খ নম্বরের পার্ট থাকবে দুইটা, গ নম্বরের পার্ট থাকবে তিনটা, এবং সবার শেষে এই যে ঘ নম্বর, ঘ নম্বরের পার্ট থাকবে টোটাল মিনিমাম তিনটা, কোনো কোনো ক্ষেত্রে চারটা পর্যন্ত পার্ট রাখবা তুমি। এবং সেটা প্রত্যেকটা পার্টে এরকম একটা স্পেস দিবা যাতে করে জিনিসটা বোঝা যায় যে তুমি এখানে চারটা পার্ট করেছো, যে চারটা পার্টের নাম জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতা। তোমাকে এখানে বোঝানো দরকার নেই, আলাদাভাবে লিখে দেওয়ার দরকার নেই। আর সবসময়ের জন্য সৃজনশীল লেখার জন্য এখানে লিখবে ঘ নম্বর এভাবে না লিখে এখানে লিখবা চার নং প্রশ্ন উত্তর ঘ বা এক নং প্রশ্ন উত্তর ঘ, এক নং প্রশ্ন উত্তর ক, এক নং প্রশ্ন উত্তর খ, এভাবে করে করে লিখবে। এবং এই যে লেখাটা সবসময়ের জন্য একটু আন্ডারলাইন করবা, একটু শিক্ষকের চোখে যেন পড়ে, শিক্ষক যেন কোনো ক্রমে মিস না দেয়। অনেক স্টুডেন্ট আছে যারা কিনা এমনভাবে লেখে যে বোঝাই যায় না, যেমন এই স্টুডেন্টটা লিখেছে কিন্তু খারাপ লাগে না, মাঝখানে ক এভাবে ক, যাতে করে শিক্ষকের চোখে পড়ে। কারণ মূল কথা হচ্ছে উপস্থাপনটা, তুমি যত সুন্দর করে লেখো না কেন, বাট তুমি যদি প্রপারলি উপস্থাপন করতে না পারো, সেই খাতা শিক্ষক অনেক সময় দেখা যায় যে না দেখে চলে যায়, তখন আলটিমেটলি লসটা কার? তোমার হয়। যে লসটা দেখা যায় যে পরবর্তী কিন্তু এটা আর কোনোভাবে রিকভারি করা যায় না, যেহেতু তুমি নাম্বার পাওই নাই। অনেক সময় বোর্ড চ্যালেঞ্জ করলে হয়তো বা কোনো সময় নাম্বার দেয়, কোনো সময় নাম্বার দেয় না। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে হাতের লেখা খারাপ হওয়াটা। দেখো হাতের লেখা খারাপ হওয়াটা এটা ন্যাচারাল, এটা তোমার না আমাদেরও হয়, হয়েছে। পরীক্ষা হাতের লেখা খারাপ হলেও লেখার স্পষ্টতার জন্য থাকে। যেমন এই ছেলেটা এখানে কি বলেছে, মেবি ভারসাম্য রক্ষার কথা বলেছে, হ্যাঁ আমি পড়তে পারলাম, এখানে উন্নয়ন বলেছে, এখানে সুন্দর বলেছে, এখানে অনেক বলেছে, মানে লেখা খারাপ হতে পারে, বাট অক্ষরগুলো যেন স্পষ্ট এবং আমি বা তোমার টিচার সেজন্য পড়তে পারে, এই পয়েন্টটা সবসময় যেন মনে রাখবা। এমন কিছু লিখতে যাবে না যে তুমি লিখেছো আর সেটা পড়া যাচ্ছে না, তাহলে সেখানে শিক্ষক কখনোই নাম্বার দিবে না, হয়তো বা এক দুই নম্বর তোমার চোখের চোখে দিতে পারে এক নাম্বার, বাট ওভারঅল তোমাকে লেখা খারাপ হলো তুমি তাড়াহুড়ো করে লিখলো তোমার জন্য স্পষ্ট থাকে শব্দগুলো এবং শিক্ষক যেন সেটা দেখে মার্ক করতে পারে। আশা করি পয়েন্টটা ক্লিয়ার করতে পারছি। এভাবে সুন্দর করে পড়ালেখা করে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।